আরামবাগে এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। মঙ্গলবার সকালে হুগলির আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েত এবং মায়াপুর এক পঞ্চায়েতের কৃষ্ণবাটি অমরেল গ্রামের মধ্যবর্তী জায়গায় খেলার মাঠেই বট গাছের নিচে মাথার উপরে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। ওই যুবকের নাম কালীপদ মুর্মু। স্থানীয় সূত্রে খবর, গতকাল থেকে ওই ব্যক্তি এলাকায় নেশাগ্রস্ত অবস্থায় দেখে স্থানীয় মানুষজন। আজ সকালে স্থানীয় মানুষ দেখেন মাথার উপর ওই ব্যক্তির মৃতদেহ। খবর দেয় আরামবাগ থানায়। পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে। জানা গেছে, ওই ব্যক্তির বাড়ি আরামবাগের মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খেজুরতলা এলাকায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
হচ্ছে পড়ে আছে, মানে মাচাতেই আর কি মরে পড়ে আছে, এটাই দেখলুম আমরা। তো আর কিছু দেখিনি।
কখন হয়েছে ঘটনাটা?
হয়েছে কখন বলতে পারবো নি, আমরা তো এই আসছি, আমাদের বাড়ি হয় ওই দিকটা কৃষ্ণবাটিতে।
মানে প্রতিদিন এখানে এসে শুয়ে থাকে, তাই তো?
আর প্রতিদিন তো বলতে পারবো নি, মানে এখানে হচ্ছে আদি পাড়াতে মদ খেতে আসে, হয়তো শুয়ে থাকে আর করে বসে থাকে, এটাই শুনছি। কেউ বলছে জল দিয়েছে, ছেলেরা স্কুল যায় তারা জল দিয়েছে, আর কিছু বলতে পারবো নি আমরা।
কি নাম ওনার?
নামও জানি নি কিন্তু।
বয়স বয়স কীরকম হবে?
হ্যাঁ, বয়স ওই চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ,
আচ্ছা,
চল্লিশ তেতাল্লিশ বছর।
অত হবে না, হ্যাঁ ওই রকমই হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হবে অত।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাগদা চান্সি।
চান্সিট।
হ্যাঁ, আমার নাম আলপনা সিং।
আপনার নাম?
দেখতে পাচ্ছি না। এসে দেখলাম তোমার মাচাতে মরে পড়ে আছে, ওই সামনে মাচাটা।
কি কোথায়? মাচাতে?
হ্যাঁ, ওখানটাতেই শুয়েছিল, ওখানটাতেই মরে পড়েছিল।
পুরুষ? আচ্ছা,
কোথায় বাড়ি কিছু জানতে পেরেছেন?
না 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 না, বাড়ির লোক।
চিনতে পেরেছেন ব্যক্তিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি তার?
কি নাম?
এই রিসোর্টের সামনে বাড়ি।
কি নাম?
ফোকে।
বয়স কত হবে?
চল্লিশ তেতাল্লিশ এরম হবে।
কিছু খেয়েছিল বা এমনি কীটনাশক বা?
খেয়েছিল, মদ ফদ খায়, যেটা সত্যি কথা বলতে মদ ফদ খায়, ঠিক আছে। আবার ও নিজে বউ ছিল, বউ নেই, বউ পালিয়ে গেছে। হ্যাঁ, ও এখানেই থাকতো, এখানেই পড়ে থাকতো, মদ ফদ খেতো, কারো টুকটাক কাজকর্ম করে দিলে দুটো খেতে মেতে দিত, সেভাবেই করতো।
কখন ঘটনাটা ঘটে
ফার্স্ট সকালবেলায় বলছে মরে পড়েছিল মাচাতে।
কেউ বুঝ
ও দুপুর থেকে এসেছিলো, এটা মাল খেয়েছিল, মাল খেয়ে ওখানে পড়া পড়েছিল।
গতকাল দুপুর থেকে?
তারপর আমাদের ছেলেগুলো খেলছিল এখানে, ছেলেগুলোকে বললো যে জল নিয়ে আয়, চার বোতল জল নিয়ে আসালো। জলটা যখন দিচ্ছে ও তখন বোতলটা ছেড়ে জল খাচ্ছে। আমি জল দিয়ে আর মাথায় ঢাল, ঢাললো, ঢালার পর আমরা জানি মাল খেয়েছে নেশা কেটে যাবে, ঘর চলে যাবে রাত্রে। কিন্তু আজকে সকালের খবরটা বলতে পারবো না, ওই পর্যন্ত আমরা জানি।
এখন কি শুনলেন? এখন কি শুনলেন?
এখন শুনলাম বলতে এই তো এসে দেখলাম, আমরা বাড়িতে মাঠে চলে গেলাম, এসে দেখলাম মরে মরে গেছে।
ওই মাচাতেই শুয়েছিল?
তাও বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো নিয়ে গেল, তো লাশ তুলে গেল।
ওনার কিছু পরিচয় জানতে পেরেছেন?
ওই তো বললাম যে ফোকে ও ওর বাড়ি হচ্ছে এই যে রিসর্ট থেকে এগিয়ে আসে, ওই নন্দমণ্ডল বলে, নন্দনান মণ্ডল, ওদের বাড়ির পাশে বাড়ি, ওদের জায়গা দিয়ে ওরা বাস করে, এইটুকুনি জানি।
মানে জয়রামপুরের কাছাকাছি বাড়ি, তাই?
তাছাড়া না না, এই যে এই যে পানপাড়াটা আছে না,
দিবেন জয়রামপুরে নয়।
হ্যাঁ,
পানপাড়া থেকে যেই ওই যে বাগানটা আছে, বাগানটার পাশেই ওদের বাড়ি।
বয়স কত হবে?
আমাদের চেয়ে অনেক ছোটো হবে,
আনুমানিক?
মানে আটত্রিশ চল্লিশ বছর বয়স হবে।
কবে বেরিয়েছিল বাড়ি থেকে?
সেটা বলতে পারবো না, কে কার বাড়ি থেকে বেরিয়েছে অত খবর কে রাখে।
মানে গতকালকে আপনারা দেখেছিলেন যে এখানে এসে মাচায় শুয়ে আছে,
হ্যাঁ, ওই মাচায় থাকে না, ওই ওই
গতকাল
এই মাঠে শুয়েছিল।
বট গাছটার গোড়ায় পড়েছিল।
আচ্ছা,
গতকালকেই দেখেছিলেন, তাই তো?
হ্যাঁ
তখন আপনারা কি জল টল দিয়েছেন?
হ্যাঁ, জল টল ছেলেগুলো দিয়েছিল, ছেলেগুলোকে বললো জল টল দে, ওরা জল টল দিল।
হুম।
দেওয়ার পর ও আবার ওই ধার থেকে সাইড হয়ে ওই ধারকে গেল। এবার যে যার বাড়ি চলে গেল, আর কে কী কার খবর রাখে।
আজ সকালে এই অবস্থা শুনতে শুনলেন?
হ্যাঁ, যেটা আমি মাঠ মাঠ গেলাম, মাঠ থেকে শুনলাম যে মরে গেছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।